একটু কথা বলি, মনে হচ্ছে না খাবার সময় ডিস্টার্ব করা ঠিক না। আপনার কেমন লাগে এই দোকানে খাবারটা?
জি, আলহামদুলিল্লাহ, ভালো।
ভালো লাগে না? দর্শক,
সেই হাতিমারা থেকে এখানে আসছি খাইতে।
নেহারি বলে যেটাকে, দেখুন কি অবস্থা, কি সুন্দর একটা কালার। আসলে খাবার যদি আপনার রুচিসম্মত, পুড়ে পুড়ে কীভাবে রুটি হয়, ঠিক না? আসলে একটা মজাদার দৃশ্য। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে খাবার দেখলে যে কোনো মানুষের কিন্তু জিভে পানি এসে পড়ে। ঠিক আমারও তেমনি। দেখতে পাচ্ছেন দর্শক, হেলাল মামার দোকানে, নাকি আমাদের সেই বিখ্যাত হেলাল ভাইয়ের দোকানের এই যে গরুর নেহারি বলে যেটাকে, দেখুন কি অবস্থা, কি সুন্দর একটা কালার। আসলে খাবার যদি আপনার রুচিসম্মত হতে চায়, তাহলে সেটা কিন্তু রন্ধন শিল্পটাও ভালো হতে হবে। এই যে একদম ঝকঝকা, কি সুন্দর না দেখতে? আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না। হেলাল ভাই নিজে হাতে গরুর পায়া সংগ্রহ করে তারপর এই ব্যবস্থাটা করেন। আর এখানে হলো যে আপনার এই চটপটির মশলা। অনেকদিন পরে হেলাল ভাইয়ের দোকানে আছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার দিনকাল কেমন যায়? খুব ব্যস্ত আপনি জানি।
আলহামদুলিল্লাহ, দিনকাল ভালো যাচ্ছে।
শরীরটা ভালো আছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আর আপনার নলি তো প্রায় শেষ পথে, অল্প কটা নলি আছে।
বেচা কিনা কেমন এখন ইদানিং? নতুন নতুন সরকার, নতুন দেশ।
বেচা কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তারপরও দেশটাতে একটু অন্যরকম।
নতুন নতুন তো যে কোনো জিনিস।
সবাই। তবে আপনি দেশের যখন কথা বলছেন, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, গার্মেন্টস যারা সেক্টরে চাকরি করে, অন্ততপক্ষে আমার দুইটা রুটি দেন। যারা শ্রমিক আছেন, যারা কর্মকর্তা যারা আছেন, বড় বড় কর্মকর্তা, শ্রমিক ভাই বোনদের সবার কাছে আমার একটি অনুরোধ। আমি এই সেক্টরটা 1994 থেকে আমি গার্মেন্টস ডিপার্টমেন্টে চাকরি করছি প্রায় 22টা বছর। পরে আমি ওইন থেকে আমি আবার এই আল্লাহ হয়তো একটা হালিমের দোকান দিয়েছে দিছি। আমি কখনো গার্মেন্টসের কথাটা বলতাম না, আজকে বলছি। সব জায়গায় যেহেতু গার্মেন্টসের আগুন সন্ত্রাস এগুলি, এই জন্যে আমি সকল ভাই বোনদের গার্মেন্টসের সবাইকে আমি বলবো এবং কর্মকর্তারও বলবো যে ফ্যাক্টরি আপনারা নিজেদের মতো মনে করবেন। এই ফ্যাক্টরির একটি দেয়ালে যদি একটি পাতাও থাকে একটি গাছের, ওই পাতা ধরার অন্য কেউ সাহস যে না পায়, এরকম সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। যার যার প্রতিষ্ঠান তার তার থাকতে হবে, আমি মনে করি। তাহলে এই যে একটা গার্মেন্টসের ষড়যন্ত্র, এই যে নকশাক্ত, এটা একটা আমি মনে করি বড় ধরনের একটা চক্র, ক্ষতি।
দেশের জন্য ক্ষতি।
আর
লক্ষ লক্ষ মানুষ এখানে কাজ করে।
জি, আমি এই সেক্টরটা ভাই বিশ্বাস করেন, আমি কিন্তু 450 টাকা 450 টাকা স্যালারিতে আমি কিন্তু চাকরি করছি।
বেতনে চিন্তা করা যায়।
ওখান থেকে আমি একদম লাইন চিফ পর্যন্ত ছিলাম।
আচ্ছা দর্শক, আমি হেলাল ভাইয়ের কথা বুঝতে পারলাম যে উনি আমাদের যে গার্মেন্টস শিল্পের যে বর্তমানে অরাজকতা, এই জিনিসটা খুব ফিল করেন।
আমি
দেখুন হেলাল ভাই এত ব্যস্ততার মাঝেও কিন্তু উনি আমাদের গার্মেন্টস শিল্প নিয়ে, আমাদের প্রতিষ্ঠান নিয়ে ভাবতেছেন। আমাদের শ্রমিক ভাইয়েরা যদি এই এরকম ভাবতো তাহলে তো এরকম হওয়ার কথা নয়। যে যেখান থেকে আমাদের রুটি রুজি হয়, ঠিক না ভাই, সেখানে আপনি কীভাবে ভাঙচুর করবেন, কীভাবে আঘাত করবেন, এটা তো ঠিক না।
জি জি জি
দেশের ক্ষতি, জনগণের ক্ষতি, আর্থিকভাবে আমরা পিছিয়ে যাবো, ঠিক না ভাই?
জি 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 আমি এই কথাটা আজকে, আমি তো অন্য প্রসঙ্গে খালি মানুষে আমার অনেক ইউটিউবারের এখানে আসেন, যারাই আসেন, আমি এই কথাটাই এখনই সবাইকেই বলবো, যে যার প্রতিষ্ঠানে চাকরি করেন ওইটা আপনার নিজের ভেবে আপনি ওটা রক্ষা করবেন, যে অপর শক্তি যে না আসতে পারে, আপনারা মিল দিয়ে সবাই থাকবেন।
হুম হুম
আমি ওই সেক্টরটায় চাকরি করছি গার্মেন্টসের, আমি কষ্ট দুঃখ সব বুঝি, আর এই সেক্টরটা দিয়ে আমিও চলি এখনো, কারণ গার্মেন্টসের সেক্টরটা সব কিছু আপনি দেখেন না, সব কিছু আপনি এই আমাদের কিন্তু আমি আমি এটা খুব কষ্ট লাগে ভাই।
হুম গার্মেন্টস আছে বলে তো আপনার ব্যবসা বাণিজ্য ঠিক আছে, গার্মেন্টস না থাকলে ব্যবসা বাণিজ্য থাকবে না, তো মানুষের বাসা ভাড়া হবে না। দর্শক, আমি আসলে আবেগ আপ্লুত হয়ে গেলাম যে হেলাল ভাই দেখুন কীভাবে মাথা ঝাঁকাচ্ছে, যে উনি কত আবেগ নিয়ে কথাগুলো বললেন। এরকম যদি সবাই ভাবতো আমাদের গার্মেন্টস নিয়ে, শিল্প নিয়ে, তাহলে এরকম হওয়ার কথা নয়। মানুষ আসলে এভাবে আঘাত করার কথা নয়। আসলে রাত্র 8টার মতো বাজে। দর্শক দেখুন হেলাল ভাইয়ের হালিমের অবস্থা একটু দেখাই। তারা হেলাল হালিম খেতে ভালো, এখনও অর্ধেকের বেশি হাঁড়ি আছে। এই যে রান্নাবান্না ভাই করছে, দেখুন দেখাচ্ছি এই অবস্থা। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে ভাইয়ের ব্যবসা ভালো যায়। ভাই মোটামুটি এখন খুব ব্যস্ত আছে, সন্ধ্যার সময় তো কাস্টমার আছে ওপাশে। আর এপাশে ভাই রুটি বানাচ্ছে, আমি একটু দেখাই। রুটি, এই সেই রুটি কীভাবে নান রুটি বানায় দেখুন একটু। আগুনে পুড়ে পুড়ে কীভাবে রুটি হয়, ঠিক না? আসলে একটা মজাদার দৃশ্য। বাইরের দোকানে রুটিটা খেতে কিন্তু খুবই মজাই। দেখুন কালারফুল, গর্জিয়াস এবং অনেক আর কি অনেক মশলাপাতি ইউজ করেন তো, ওই জন্য খুবই মজা হয়।
যেটা দেখাবেন না।
হ্যাঁ আমি দেখাবো ভাই, আমি কাটে দেখাবো ভাই, ধন্যবাদ। দেখুন এই যে আমাদের এই যে রুটিগুলো হচ্ছে, এই দেখুন আগুনে কীভাবে হয়, খুবই একটা সুন্দর দৃশ্য আজকে আপনাদের দেখালাম। দেখি একটু কাস্টমাররা আছে, দু একজনের সাথে একটু কথা বলি। ওই যে একটা ভাই, ভাই আপনি কথা বলেন, আপনি যেহেতু আগ্রহ করছেন। দেখি একজন কাস্টমার আছে ভাই, আসে। আর এই দোকানে আপনি কতদিন যাবত খান?
এই যে ভাই মেলা দিনই যাই, হ্যাঁ মেলা দিন ধরে খাই, প্রায় হাতিমারা থেকে এসে খাই এখানে।
মেলা দিন হয়েছে না? কেন আসেন এই দোকানে? এতটা টাইমটা খুব ভালো লাগে না?
এই দোকানের হালিমটা খুবই ভালো, হ্যাঁ এই জন্য আমার নলিগুলোও ভালো।
প্রতি মাসে আসা পরে?
হ্যাঁ প্রতি মাসে একবার দুবার এই যে এই ডাক্তার সহ আসে, উনি আমার ডাক্তার, হ্যাঁ উনি আমার ডাক্তার, ওনার।
এই যে আমাদের ডাক্তার সাহেব আছেন, ডাক্তার সাহেব, এই যে একটা ডাক্তার সাহেব আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই একটু কথা বলি, মনে হচ্ছে না খাবার সময় ডিস্টার্ব করা ঠিক না। আপনার কেমন লাগে এই দোকানে খাবারটা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে না? দর্শক
জি সেই হাতিমারা থেকে এখানে আসছি খাইতে।
হিসাব করে হাতিমারা প্রায় 2 কিলো 2.5 কিলো দূর, ওখান থেকে কিন্তু আসাটা চারটেখানি কথা নয়, শুধু খাবার জন্য, ঠিক আছে?
হ্যাঁ 2.5 কিলো। হ্যাঁ মাসে দুবার একবার আসা।
আসলে কোয়ালিটিপূর্ণ খাবার সবাই খেতে চায়। ডাক্তার মানুষ যেহেতু উনি অবশ্যই সচেতন মানুষ, সচেতন মানুষ কিন্তু ভালো জিনিসই খেতে চেষ্টা করেন। তো এটা আর কি বলবো আমি, আপনাদের হয়তো বুঝতে পারছেন। যাই ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, নামটা জানো কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক, ডাক্তার আবু বকর সিদ্দিক। আরও অনেক কাস্টমার আছে দোকানে। এই এখন 9টার মতো বেজে গেছে, আসতেছে কাস্টমার। এই যে কাস্টমার বসে আছে, এই যে কাস্টমাররা খাচ্ছে। তার মানে খুব ব্যস্ততার ভিতরে সময় যায় হেলাল ভাইয়ের। Tashin TV। হ্যাঁ, এক ভাই জিজ্ঞাসা করলো, এই যে এখানে হালিম রেডি হচ্ছে, এই যে দেখি একটু। এই যাও, যাও, তুমি যাও।
মামুন ভাই,
রেডি হচ্ছে, এখানে মশলাপাতি আছে। আর তো আমি দেখালামই প্রথমে যে আপনার এখানে পায়ের অবস্থা খুবই গর্জিয়াস এবং কালারফুল। আর কি দেখাবো, দেখুন।
এখন এই যে মামুন ভাই,
খুবই গর্জিয়াস এবং কালারফুল। প্রতিদিনের খাবার এখানে একেবারে আপনি নগদ নগদ পাবেন, বাসি খাবার খাওয়ানো হয় না, আমি তো বারবার বলি, আর বলতে চাই না।
আপনার এই যে
এনারা একটু কথা বলবে আবার। হ্যাঁ, বলেন।
না, আমি আমার এখন খাবারের ব্যাপার না, আমার ব্যাপার হচ্ছে দেশটাকে নিয়ে।
দেশটাকে নিয়ে।
দেশে সবাই আমার, ও, হ্যাঁ, এটা আপনার দুইটা রুটি আছে। আমার ওই গার্মেন্টসের যে ভাই বোনদের, তাদের নিজ উদ্যোগে যার যার ফ্যাক্টরি সেভ করতে হবে। এই কথাটা আপনি প্রচণ্ড সব জায়গায় ছড়াই দেবেন। ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই ভাই। আসলে দেশের প্রতি ভালোবাসা থাকলে মানুষ অন্তর থেকে কথাগুলো বলে। যে কথা আপনি বললেন, আমি এরকম মানুষ পাই না।
না, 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 দেখুন, আমার ব্যবসা কি, আগে যদি দেশ না থাকে ব্যবসা দিয়ে কি হবে?
ভাবে না। এই যে, মানে দেশ না থাকলে ব্যবসা টিকবে না, ঘর ভাড়া মানুষ পাবে না, তারপর আপনি চাকরি চলে এলে কীভাবে খাবেন? এখন না 2টা টাকা বেতন পান, ঠিক না? এটা মানুষ বুঝতে চায় না। তো দর্শক, এটা সুলতান মার্কেটের অবস্থা। সুলতান মার্কেটে অনেকগুলো দোকান এই পাশে আসে, আশেপাশে দেখতে পাচ্ছেন, এই যে ভাইদের এই দোকান আছে, এই যে ওই রোড দিয়ে আপনি সুলতান মার্কেটের তিন রাস্তার ভিতর দিয়ে এখানে চলে আসবেন। এই হলো অবস্থা, অনেক কাস্টমার দাঁড়ানো আছে দেখতে পাচ্ছেন। এই হলো অবস্থা। ভাই, এই যে রুটি কাটছে, একটা রুটি কাটো দেখি। যাই হোক দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর দেশে যারা ভালোবাসেন, অরাজকতা কেউ যাতে আমরা না করি। আল্লাহ হাফেজ।